শাকিলের দুর্দান্ত head. What a kick! এক বলে কিক! মিস্টার বাবুল কাকা, ওদের যে শেষ বিকেলের ঝিলিক মনোমুগ্ধকর, সেই সাথে আমাদের চেয়ারম্যান সাহেব উপস্থিত হয়েছেন। গোলের কথা বলে গেলাম, সদর ভাই আছে নিলে। আমিন, শরীফ, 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 আমাদের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান, বিশিষ্ট ক্রীড়া অনুরাগী ব্যক্তিত্ব, বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ শাহজাহান ভাই এবং আজকের সিনিয়র দলের ফুটবলার। এবং এই মুহূর্তে 1-1 গোল, হাড্ডাহাড্ডি লড়াই চলছে এবং দ্বিতীয়ার্ধের সিনিয়র দল খুব ভালো খেলছে। বাবুল কার শটটা তো আপনি দেখছেন না, যে একটা শট দিতে মনে আসে ভিডিও করছি, দিব ইউটিউবে, আপনার কাছে লিঙ্ক পাঠাবো। আস্তে আস্তে সন্ধ্যা গড়িয়ে আসছে, খেলা কি ট্রাইব্রেকার হবে নাকি এক এক গোলে থাকবে? আর যদি ট্রাইব্রেকার হয় তাহলে কিন্তু পর্যাপ্ত আলো থাকা লাগবে। আমরা জানি না কি সিদ্ধান্ত ম্যানেজমেন্টরা নিয়েছে, আয়োজকরা কি সিদ্ধান্ত নিয়েছে, নাকি এভাবে ট্রফি আছে দুইটা, কারো দিব দিলে ট্রাইব্রেকার না দিলে তো। এইদিকে লম্বা থ্রো, লম্বা থ্রো ছিল, লং থ্রো, বল বাতাসে ভাসছে, কি হবে? শাকিল সেখানে একটা বাঁশি কল কার পক্ষে গিয়েছে? জুনিয়র দলের পক্ষে। দুটি ট্রফি আছে, চ্যাম্পিয়ন এবং রানার্স আপ। খাসি ফাইনাল, আজকের মেইন ট্রফি গেলাম হাসি তা না।
আসি ভাই তো আছে।
ওয়াও ওয়াও, শারমিন, শারমিন গতি বাড়িয়েছেন, excellent run, excellent run by Sharmin, সেই সাথে আরো excellent defending by Shakil and Raju. ইয়াংদের সাথে মিশে, সেটাই ক্রেডিট পাওয়ার যোগ্য। সাইফুল, সাইফুল কাকে দিয়েছিলেন? ভুল পাস।
সব মিলে 2-2.5 মিনিটই তো না।
ভিডিও আছে।
রাব্বি একটা গোল দিলা লাস্টে, ওই দরকার বার। স্যার এটা কি তাও
দর্শক মন্ডলী, আপনাদের সকলকে ধন্যবাদ এই চাঁদপুরবাসীর আমন্ত্রণে চাঁদপুর সিনিয়র বনাম জুনিয়র খেলাটি দেখার জন্য। ধন্যবাদ সম্মানিত অতিথিবৃন্দ, ধন্যবাদ আজকের খেলার প্রধান অতিথি চেয়ারম্যান শাহজাহান ভাই, Akhaura উত্তর ইউনিয়ন এবং আবু কালাম। দর্শক মন্ডলী, আজকের এই খেলার কিছু কিছু অংশ আপনারা ইউটিউবে Titas Sports চ্যানেলে দেখতে পাবেন। আমরা সেটা আজকে রাত্রে আপলোড দেওয়ার চেষ্টা করব, যদিও নেটওয়ার্ক খুবই weak. What a goalkeeping! নিঃসন্দেহে নিঃসন্দেহে আজকের দুজন গোলকিপারের মধ্যে সেরা গোলকিপার নাইম আমার দৃষ্টিতে। তাকে পরিশ্রম করতে হচ্ছে অনেক। আর দ্বিতীয়ার্ধ আসার পর, মানে হাফ এন আওয়ারের পরে আমরা যেটা কই আর কি, হাফ এন আওয়ারের পরে সন্ধানের কোনো কষ্টই করার লাগছে না, সন্ধানের কাছে বলই জানা। গোল কিক বাই নাইম, শাকিলের দুর্দান্ত head. What a kick! Back ball kick! Whoa! Oh, Mr. Babul Kaka, you beauty! Babul কাকা কি হয়েছে? পাউডার ও, আমাদের বাবুল কাকা উঠে দাঁড়াবে, আহত, একজন হেল্প করেন। হ্যাঁ, দাঁড়িয়েছেন। বাবুল কাকার জন্য একটি জোরে হাততালি হবে। দারুণ দেখাচ্ছেন আজকে বাবুল কাকা। ক্যামেরা তুলছেনি?
উঠছে উঠছে উঠছে।
বাবুল কাকার কিকটা উঠে গেছে ক্যামেরায়, পাওয়া যাবেন Titas Sports ইউটিউব।
এ মানা বিচাও।
চমৎকার, এটাকে বলে ব্যাক বলি কিক। বলি হয়ে পেছন দিকে কিক করেছেন। অসাধারণ স্কিল এবং ইয়াং ফুটবলারদের শেখা উচিত। এই বয়সে বাবুল কাকা যেটা দেখিয়েছেন কোন ইয়াং ফুটবলার কিন্তু দেখাতে পারেন নাই। শেখা উচিত ইয়াং ফুটবলারদের এই আমাদের অভিজ্ঞ পুরাতন ফুটবলারদের কাছ থেকে। মরহুম আব্দুল হামিদ ভাই এই এলাকার একজন দুর্দান্ত ফুটবলার ছিলেন। রাব্বি পারলেন না, আবারও চেষ্টা করেছিলেন। বলছিলাম মরহুম আব্দুল হামিদ ভাই এই অঞ্চলের একজন স্বনামধন্য ফুটবলার ছিলেন এক সময়ের, তার সাথে খেলতেন এই বাবুল কাকা। তাদের যে স্কিল এবং দক্ষতা সেটার প্রমাণ কিন্তু আমরা আজকে পেলাম। মনোমুগ্ধকর ব্যাক বলে কিক দেখেছি দীর্ঘদিন পর, এবং টাইমিংটা ছিল এক্সেলেন্ট। Thank you.
Saiful, Saiful to Mustakim, Mustakim to Saiful. কোথায় মারলেন? মাঝ মাঠ একেবারে ফাঁকা। শারমিন, ও নো, এই পিছনে, এই পিছনে, এই।